রাজধানীর বেইলি রোডে একটি রেস্টুরেন্টে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন নিয়ন্ত্রণে সেখানে কাজ করছে ফায়ার সার্ভিসের দশটি ইউনিট। এই মুহূর্তে সেখানে আছেন রিপোর্টার আল আমিন তুষার। ঘটনার বিস্তারিত সবশেষ জানতে সরাসরি যাচ্ছি তার কাছে।
দর্শক, বেলি রোডের এই মুহূর্তে যে অবস্থাটা সেটা আসলে যে এই যে সাততলা ভবনে কাচ্চি ভাইয়ের যে ভবনটা, সাততলা ভবন, সেই ভবনে আগুন লেগে গিয়েছে। আমরা দর্শক এখানে আসলে যে লেডারটা রয়েছে আমাদের দমকল কর্মীদের, সেটার মাধ্যমে আসলে মাত্র এক তিনতলা থেকে তৃতীয় তলা থেকে আসলে একজন ব্যক্তিকে উদ্ধার করে নেওয়া নামিয়ে নামানো হচ্ছে। আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে এখানে যিনি রয়েছেন তিনি আসলে আতঙ্কিত হয়ে গেছেন এবং এখানকে বার বার যারা আইনশৃঙ্খলা বাহিনী রয়েছেন এবং স্বেচ্ছাসেবক যারা রয়েছেন, দর্শক আসলে এখানে একজন নয়, দুঃখিত, দুইজনকে নামিয়ে নিয়ে আসা হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন যে এখানকার যে পরিস্থিতি, আসলে সাধারণ মানুষরা এখানে কিন্তু ভিড় করছেন এবং এখানে যারা দমকল কর্মীরা আছেন তাদের কিন্তু তাদের কাজে বেগ পেতে হচ্ছে সাধারণ মানুষদের এই অবস্থার কারণে। এখানে সাধারণ মানুষ কিন্তু দেখানো হচ্ছে মাত্র তিনতলা থেকে, যেটা আমি বলছিলাম যে নামিয়ে নিয়ে আসা হয়েছে। এবং আমরা একজন যিনি আসলে মাত্র উদ্ধার হয়ে আসেন তার সাথে যদি আমরা একটু যে পুরো এখন দেখতে পাচ্ছেন যে একদম যারা আত্মীয় স্বজন যারা রয়েছেন তারা আসলে তাদের স্বজনকে এই যে বিপদ, সেই বিপদের মুখ থেকে যে ফিরে এসেছেন সেই জন্য আসলে তাদেরকে জড়িয়ে ধরে তাদের আসলে আবেগ প্রকাশ করছেন। খুবই সাধারণভাবে আসলে সাধারণভাবে আবারও কিন্তু দর্শক দমকল কর্মীরা কিন্তু তাদের কাজ করছেন। এখানে বৈদ্যুতিক যে তারগুলো রয়েছে, অর্থাৎ বৈদ্যুতিক লাইনের যে তারগুলো রয়েছে সেগুলো কিন্তু এই লেডারের ক্ষেত্রে, লেডার ব্যবহারের ক্ষেত্রে আসলে বেশ লেডার ব্যবহারের ক্ষেত্রে এইটার কারণে কিন্তু বেগ পেতে হচ্ছে। আমরা এখন দেখতে পাচ্ছি যে একদম ছাদের দিকে আসলে যাওয়ার চেষ্টা করছেন এবং যেই কথাটা বললাম যে যে ফ্লোরে এখন আসলে কাজ করছে যে যত তলায়, সেইখান থেকে আসলে কিছুক্ষণ আগেই দুই দফায় আমরা মোটামুটি সাতজনকে আসলে আমরা নামাতে দেখেছি। এমন আসলে পুরো বিল্ডিংয়ে আসলে কতজন রয়েছেন সেটা আসলে এখন পর্যন্ত আমরা জানতে পারিনি। দমকল কর্মীরা কিন্তু যেমন কাজ করছেন তাদের তেমনিভাবে আমরা দেখতে পাচ্ছি যে এখানকার যারা বিভিন্ন মানুষ, সাধারণ মানুষ রয়েছেন তারাও কিন্তু আসলে স্বেচ্ছাসেবক হিসাবে কাজ করছেন। কেউ পাইপ উঁচু করে ধরে এবং শুধু দমকল কর্মীরা নয়, আনসার বাহিনীর সদস্য, পুলিশ সদস্য, এমনকি আইন, মোট কথা আইন শৃঙ্খলা বাহিনীর যারা সদস্যরা রয়েছেন তারা কিন্তু প্রত্যেকেই আসলে দমকল কর্মীদের সাহায্য করে যাচ্ছেন। এই যে বেলি রোডের যে জায়গাটাতে আসলে আমরা অবস্থা, যেই জায়গাটায় এই আগুনের ঘটনাটা ঘটেছে সেই জায়গায় আসলে শুধু এই কাচ্চি ভাই নয়, এখানে আসলে বেশ এই সময়টা আসলে আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে এইখান এই বিল্ডিংগুলোতে আসলে কিন্তু বেশ কিছু যেই খাবারের দোকান আছে, অর্থাৎ রেস্টুরেন্ট কিন্তু রয়েছে। এই যে বিল্ডিংটায় যে বিল্ডিংটায় আসলে আগুন লেগেছে ঠিক তার পাশের বিল্ডিংয়ে কিন্তু নাম করা আরও কিছু বেশ কিছু রেস্টুরেন্ট কিন্তু রয়েছে। এবং আমরা যতটুকু আমরা যেটা জানি যে বেলি রোডের এই বেলি রোডের যে এই যে জায়গাটা, সেখানে কিন্তু আসলে শুধু এই ধরনের রেস্টুরেন্ট নয়, এখানে কিন্তু বেশ কিছু শপিং মল এবং বিভিন্ন কিছু কিন্তু এখানে রয়েছে। আসলে এখানেটা সবসময় জনাকীর্ণ অবস্থায় থাকে, বিশেষ করে রাতেও কিন্তু এখানে এইখানে কিন্তু অনেক ধরনের মানুষ থাকে। আমরা যতটুকু এখন কিন্তু তেমনভাবে শুধু ধোঁয়াই দেখতে পাওয়া যাচ্ছে, তবে আগুনের যে জায়গাটা সেটা কিন্তু আসলে খুব একটা যে লেলিহান শিখা প্রথম অবস্থায় আমরা দেখেছিলাম সেটা কিন্তু নেই। আমরা এখন পর্যন্ত যেটা জানি দর্শক, আপনাদেরকে আবারও জানিয়ে রাখি যে এখন কিন্তু এখন পর্যন্ত কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে সেটা কিন্তু আমরা এখনো জানতে পারিনি। তবে পুরো বিল্ডিংয়ে কিন্তু আগুন লেগে গিয়েছিল। দেখতেই পাচ্ছেন দর্শক যে আবারও কিন্তু প্রায় মোটামুটি তিন থেকে চারজনকে কিন্তু আবারও সপ্তম তলা থেকে কিন্তু নামিয়ে নিয়ে আসছেন যারা দমকল কর্মীরা রয়েছেন। এবং যখনই আসলে কাউকে নামানো হচ্ছে তখনই আসলে তাদের আত্মীয় স্বজনরা নিচে থাকা যারা ভিড় করছেন তাদের আত্মীয় স্বজনকে এই ধরনের যে মর্মান্তিক জায়গা থেকে যেই অবস্থা ছিল সেই অবস্থা থেকে যেহেতু তাদের আত্মীয় স্বজনরা ফিরে আসছেন তখন আসলে তারা আসলে উৎসুকভাবে তাদেরকে জড়িয়ে ধরছেন। কারণ এই ধরনের একটা জায়গা থেকে কখনোই আসলে মানুষের, সাধারণ মানুষের কাম্য নয়। আমরা এখন পর্যন্ত যতটুকু জানতে পেরেছি যে এখানে আসলে এগারোটি ইউনিট কাজ করছিল, যদিও এখন কিন্তু তেমনভাবে পানি ব্যবহার করে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করা হচ্ছে না ওভাবে। আমরা তবে আগুনের যে লেলিহান শিখা সেটা যেহেতু দেখা যাচ্ছে না, অল্প অল্প ধোঁয়া যেহেতু দেখা যাচ্ছে, সেই জায়গা থেকে আসলে অনেকটাই বলা যায় যে এখানে আসলে আগুন হয়তো বা নিয়ন্ত্রণে চলে এসেছে। এখানে আবারও কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে আবারও কিন্তু পানি ব্যবহার করে আগুন নিয়ন্ত্রণের কাজ কিন্তু শুরু হয়ে গেছে বলার সঙ্গে সঙ্গে আবারও। এবং এখানে আসলে এখনো খোঁজার চেষ্টা করা হচ্ছে যে কতজন আসলে কি এখনো ভেতরে আটকা পড়ে পড়ে আছেন কিনা, সেটার কিন্তু সঠিক সংখ্যা এখন পর্যন্ত আমরা জানতে পারিনি। তবে আমরা তবে আমরা যতটুকু এখন পর্যন্ত যদি আমরা বলি যে আমরা আসার পরে প্রথমবার সাতজন, তারপরে একজন, তারপরে এখন আবার কিছুক্ষণ আগে দুই দফায় আরও চারজনকে কিন্তু উদ্ধার করে নামানো হয়েছে। এবং ধোঁয়া কিন্তু আবারও কিন্তু বেশ বেড়ে গিয়েছে এবং দেখতে পাচ্ছেন যে ধোঁয়া কিন্তু আবারও দেখা যাচ্ছে। মূলত আগুনের সূত্রপাত কি কারণে হয়েছে এবং কোন জায়গা থেকে মূল আগুনের সূত্রপাত সেটা কিন্তু এখন পর্যন্ত জানতে পারা যায়নি। এখানকার যারা পুলিশ কর্মকর্তা রয়েছেন তারা যেমনটা বলছিলেন আমাদেরকে যে তাদের কিন্তু সবচেয়ে বেশি যে বেগটা পেতে হচ্ছে যে সাধারণ মানুষ কিন্তু উৎসুক জনতা যারা রয়েছেন তারা কিন্তু হঠাৎ করে আসলে এই জায়গাটার মধ্যে ভিড় করে ফেলেন, তো খুবই স্বাভাবিকভাবেই কিন্তু ভিড় করে ফেলেন। সেই জায়গা থেকে প্রথম অবস্থায় তাদের এই যে নিয়ন্ত্রণ করতে তাদের কিন্তু বেশ বেগ পেতে হয়েছে। এখনো কিন্তু দেখা যাচ্ছে যে এখানে যে আগুন যে আগুনের যে ঘটনা সেখানে কিন্তু এখনো কিন্তু যে পানি দিয়ে দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে যাচ্ছেন।
শুধু যেটা বলছিলাম দর্শক, যে এইখানে কিন্তু শুধুমাত্র রেস্টুরেন্ট বা যে শপিং মল রয়েছে তাই নয়, আশেপাশে কিন্তু বেশ কিছু বিশ্ব বেশ কয়েকটা বিশ্ববিদ্যালয় যেমন রয়েছে এবং সেখানে কিন্তু আবাসিক কিছু ভবনও রয়েছে। এখানে শিক্ষার্থীরা যেমন থাকেন তেমনি এখানে কিন্তু সাধারণ আবাসিক ভবনে কিন্তু পরিবারও অনেকে থাকেন। অনেক ক্ষেত্রে এখানে দেখা যায় যে আমরা কিন্তু হাসপাতালও এখানে খুব কাছেই কিন্তু হাসপাতাল রয়েছে। এখনো পর্যন্ত আমরা যে এগারোটি ইউনিটের কথা যে বলছি তারা কিন্তু ওখানে কাজ করে যাচ্ছেন ফায়ার সার্ভিস এবং দমকল কর্মীদের। মূল আগুনের ঘটনার ঘটনার খবরটা পাওয়া গেছে, তথ্যটা পাওয়া গেছে নয়টা পঞ্চাশ মিনিট এবং মাত্র ছয় মিনিটের মাথায় অর্থাৎ নয়টা ছাপ্পান্ন মিনিটে কিন্তু আসলে দমকল কর্মীদের চারটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে যায় এবং পরবর্তীতে আরও চারটি ইউনিট এবং পরবর্তীতে আরও তিনটি ইউনিট নিয়ে এসে এখন কিন্তু মোট এগারোটি ইউনিট কাজ করে যাচ্ছে। এখানে কিন্তু বারবার আসলে আবারও কিন্তু আরও হয়তো ওখানে ওভাবে মানুষের খোঁজ পাওয়া যায়নি এবং যত যখনই আসলে মানুষকে পাওয়া যাচ্ছে, কোনো যারা আটকে পড়েছেন ভেতরে এমন কাউকে পাওয়া যাচ্ছে, তখনই কিন্তু পানি তখনই কিন্তু পানি তখনই কিন্তু পানি কিন্তু ইয়া হয়ে যাচ্ছে, পানি ব্যবহার করা বন্ধ করে দিচ্ছেন এবং সাথে সাথে ওই ব্যক্তিকে নামিয়ে নিয়ে আসার কিন্তু ব্যবস্থা করছেন। আমরা দেখতে পাচ্ছি যে এখানে যারা আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন তারা আসলে কিন্তু একটা ব্যারিকেড দিয়ে আসলে মানুষজনকে কমিয়ে নিয়ে মানুষজনকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আমরা এখানে যারা কাজ করছেন এরকম একজনের সাথে যদি একটু কথা বলি যে ঘটনাটা যদি একটু আমাদের সাথে ঘটনাটা যদি আমাদের ঘটনাটা যদি আমাদের সাথে একটু শেয়ার করার জন্য আমরা আসলে মানুষজনের শেয়ার করার চেষ্টা করছি। এখানে কিন্তু আরও একটি গাড়ি কিন্তু আনার ব্যবস্থা করা হচ্ছে, দমকল কর্মীদের আরও একটি গাড়ি কিন্তু এখানে নিয়ে আসার ব্যবস্থা করা হচ্ছে, যে কারণে আসলে এখানে যারা মানুষজন যারা রয়েছেন তাদেরকে আসলে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। আমরা যদি আমরা যদি এখানকার থাকা কর্তব্যরত সাধারণ মানুষের সাথে এবং যারা কাজ করছেন তাদের সাথে যদি আমরা একটু কথা বলার চেষ্টা করি, আমরা এখানে একজন আনসার সদস্যের সঙ্গে একটু কথা বলবো যে উনি আসলে এখানে কি দেখেছেন, ঘটনাটা আমাদের সাথে একটু যদি বলতেন। আমরা দেখতে পাচ্ছি এখানে যারা উচ্চ জনতা রয়েছে তারা কিন্তু আসলে তাদের তাদের আত্মীয় স্বজন কিন্তু এখানে কাজ করছেন এবং দেখতে পাচ্ছি যে আমরা এখানে যারা কিন্তু কান্নাকাটি করছে এবং আরেকজনকে কিন্তু এখানে নামিয়ে নিয়ে আসা হলো মাত্রই, একজন মানুষকে কিন্তু মাত্র নামিয়ে নিয়ে আসা হচ্ছে।
এখানে যারা আমরা দেখতে পাচ্ছি যে এখানে যারা রয়েছেন আসলে তারা কিন্তু তাদের আত্মীয় স্বজনের জন্য অপেক্ষা করছেন। তারা কিন্তু তাদের আত্মীয় স্বজনের দেখতে পাচ্ছেন যে আসলে পানি দিয়ে কিন্তু এখনো উপরে কিন্তু নামানোর ব্যবস্থা করা হচ্ছে। এবং যারা আমরা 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 যদি একজনের সাথে আমরা যদি একজন কথা বলার চেষ্টা করি যে কি হয়েছিল আসলে ঘটনা,
উপরে চার পাঁচ ছটা বাচ্চা আছে।
অনেকগুলো বাচ্চা আছে, আমাদের শেফরা কেউ নামতে পারে নাই।
সে থামো ভাইয়া।
মানে কি ধরনের কতটুকু কি ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে এবং কখন নামছে, আপনি কি এখনই নামলেন?
আমি ঝুলতে ঝুলতে নামছি, আমি একটু আগে নামছি। আমাদের শেফরা কেউ নামতে পারে নাই।
আচ্ছা ভাইয়া থামো।
দর্শক, যেটা বলছিলাম যে এখানকার যারা মানে সাধারণ যারা রয়েছেন তারা কিন্তু আসলে তারা কিন্তু আসলে এখান থেকে আসলে আমাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন, কারণ এখানকার এখানে
আমার তিনটা ভাগ্নি,
তোমার তোমার কি হয়েছে?
আমার ভাগ্নির লেগা।
তোমার তোমার কেউ আটকে আছে উপরে?
আমার তিনটা ভাগ্নি,
তোমার কে?
তিনটা ভাগ্নি, ভাগ্নি।
তোমার ভাগ্নি?
হ্যাঁ, ওই জায়গায় অনেকজন, আমার বোনও আছে।
কজন ছিল ওখানে? দর্শক শুনতে পাচ্ছিলেন যে এখানে যারা রয়েছেন তারা কিন্তু আসলে তাদের আত্মীয় স্বজনের জন্য এখনো যারা আটকে পড়েছেন তাদের সাথে কিন্তু আসলে চেষ্টা করছেন যে তারা কখন নেমে আসবেন এবং তারা কিন্তু তার অধীর আগ্রহে বসে আছেন। তোমার কে তোমার কে কে আসলে এখানে?
এই ময়লার কাম করতো, এই জায়গায় ময়লার কাম করতো। আমার তিনটা ভাগ্নি আর একটা বোন,
আর কে কে আছে পরিবারে?
আর কি পরিবারের সবাই ঘুমায় তাছে। আমি এই যে বাবা গেল, আমি ওই না, আমি আইছি
ঘটনাটা যখন ঘটছে তুমি কি ছিলা এখানে, দেখছো?
না, আমি শুনছি হুইন্ডা পরে দিয়ে আমি দৌড়ায় দৌড়ায় আইছি বাঙ্গা পাও লইয়া,
তোমার এখানে
আমার ভাগ্নির লিগা, আর আমার একটা বোনের লিগা।
এখানে
তিনটা ভাই
তুমি কাউকে কাউকে খুঁজে পাও না?
না, বুঝতেছি কাউরে পাই নাই।
আসছো কখন আসছো?
ওই শান্তিনগর ব্রিজেতে আইছি, আরো আধা ঘন্টা হইব, তবুও পাই নাই।
দর্শক শুনছিলেন যে আসলে স্বজনরা যারা রয়েছেন তারা কিন্তু আসলে তাদেরকে যে যত দ্রুত সম্ভব আসলে কিভাবে উদ্ধার করে, যারা যখনই কেউ না কাউকে না কাউকে উদ্ধার করে আসলে নিয়ে আসা হচ্ছে, তখনই দেখা যাচ্ছে যে যারা এখানে আত্মীয় স্বজনরা রয়েছেন ঘটে এবং নয়টা পঞ্চাশ মিনিটে যে আগুনের ঘটনা ঘটার মাত্র ছয় মিনিটের মাথায় কিন্তু দেখা যায় দমকল কর্মীরা কিন্তু এখানে উপস্থিত হয়ে যান চারটা ইউনিট নিয়ে। পরবর্তীতে কিন্তু আরও বেশ কয়েকটি ইউনিট কিন্তু এখানে আসতে থাকে এবং এখন পর্যন্ত আমরা যতটুকু জানি এগারোটি ইউনিট এখানে কাজ করছে এবং যে এখন পর্যন্ত মোট বারোটি ইউনিট কিন্তু কাজ করছে, যে আরও একটি ইউনিট কিন্তু চলে এসেছে। যেটা বলছিলাম যে দর্শক এখানে কিন্তু যারা স্বেচ্ছাসেবক রয়েছেন তারা যেমন কাজ করে যাচ্ছেন, তেমনিভাবে আমরা বেশিরভাগ ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি যে ল্যাডার ব্যবহার করে আসলে উপরের তলারগুলোতে, বিশেষ করে আমরা এখন যেটা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে মোটামুটি চতুর্থ তলার যেই চতুর্থ তলার যে জায়গাগুলো রয়েছে সেখানে আসলে পানি ব্যবহার করা পানি ব্যবহার করে আসলে আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হচ্ছে। এখনো আসলে আগুনের যে মূল কারণ এবং কোথা থেকে আগুনের সূত্রপাত সেটা কিন্তু আসলে দমকল কর্মীরা বা কেউ এখন আমাদেরকে নিশ্চিত করে বলতে পারেননি। এবং আমরা আত্মীয় স্বজনের সাথে যখন কথা
পিসিআরতে বলে টানা লাইভ দিতে।
এই বিল্ডিংটা কিন্তু এই যে সাততলায় ভবনে কিন্তু আসলে বেশ কিছু দোকান ছিল এবং সেখানে মোবাইল মোবাইল কোম্পানি স্যামসাংয়ের যেমন যে জায়গাটা ছিল, তেমনি মূলত এটাকে যেটা বলা হচ্ছিল যে কাচ্চি ভাইয়ের বিল্ডিং এবং সে সাথে কিন্তু বিখ্যাত পাঞ্জাবির যে ব্র্যান্ড সেই ব্র্যান্ড ইল্লিনেরও কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে পোস্টার। এবং সাধারণ মানুষজনের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে যে যখনই কাউকে নামিয়ে নিয়ে আসা হচ্ছে, অর্থাৎ উদ্ধার করে নিয়ে আসা হচ্ছে, তখনই কিন্তু তখনই।
আমরা সরাসরি ছিলাম রাজধানীর বেইলি রোডে, যেখানে একটি রেস্টুরেন্টে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং উদ্ধারকর্মীরা এবং ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু সেই অগ্নিকাণ্ডের ঘটনার উদ্ধারের কাজ এখনো অব্যাহত রেখেছেন এবং এগারোটি ইউনিট কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনায় এখনো পর্যন্ত কাজ করছে এবং এই ঘটনায় কিন্তু আমরা একটু পর আবারও ফিরব।